তুমি আমাকে আমি যেন রাজার রজা রাখতে পারি আমি যেন সারি আমি যেন করতে পারি আমি গ্রেফতার করতে পারি আমার জন্য গ্রেফতার করতে পারি আমার কত বন্ধ আল্লাহ

নামাজ আদায় করেন নামাজ আদায় করেন নামাজ পড়েন যদি নামাজ পড়েন তাহলে সমস্ত আল্লাহ করে রাখবেন তাহলে রমজান মাসে যদি এক দেশ হয় ভাই তাহলে আমাদেরকে সর্ব করেন কোরআন কেন বলেন নামাজ কেন ধরব বলেন ছেড়ে যাব আমরা ছেড়ে দিব বলেন ছাড়বো না এই সময়টা আর আসবে না যেই সময়টা চলে যায় সেই সময় আর সুরা বলেন আমিও প্রায় বলি আজকে তো না তারপরে কথাটা বলি সময়ের মূল্যে কতটুকু সময় যে কি জিনিস সময় যে আমাদের কাছ থেকে সময় সময় চলে যাওয়াছি না তিনি বলতেছি তিনি এই কথাটি বলতে যে আমার মাথার উপরে যা আছে শেষ হয়ে যাওয়ার আগেই তুমি তোমরা ক্রয় করে নাও শেষ হয়ে যাওয়ার আগে তোমরা কেউ ক্রয় নাও ক্রয় নাও

এই ঘর আমার এই বাড়ি আমার এই জমি আমার সব আমার সব আমার আজকে 20 বছর পরে তাদের নাম নামা মনে সম্মানেশ পাওয়া যায় না একদিন তোমার নাম তোমার নিশানা তোমার এত বাহাদুর তোমার কবিতা সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন নিমিশের মধ্যে শেষ করে দিবেন কথা বলেন ঠিক কিনা ব্যক্তি এজন্য আমার সবাই সবাই উন্নয়ন দেন সবাই থাকতে সবাই উন্নয়ন দেন আমি যেই এক ঘন্টা আগে আলোচনা করা শুরু করেছিলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আমার ভাইয়েরা আস্তে আস্তে আমার সবাই কিন্তু হইতেছে কথা বলে ঠিক না ব্যাপার

नल्ला <dı DANIEL estamos fazendo majasministrože>

무ુ શ િ지원ા જ 아닙니 ب

এবং কি তোমরা পেলশন হল না

বেশি বেশি আমাকে স্মরণ করো আমাকে ডাকো আমাকে ডাকো আমি আল্লাহ ভবিষ্যৎ মানটাকে আল্লাহ আমার অন্য জায়গায় মধ্যে

যে আজকে থেকে যে কাজ করতে আগামী মাসে বেতনটা হবে এই মাসের দিব। যদি হয় শ্রমিকরা মনে মনে এতদিন আমাদেরকে বেতন দিত কে ম্যানেজার ম্যানেজার থেকে দশ টাকা হয়তো রায় আজকে মালিক দিবে

তাদের কাজে এত খুশি হয়েছে খুশি মালিক যার বেতন আট হাজার টাকা তারাই দেয় দশ টাকা যার বেতন বারো হাজার বাবা দেয় চোদ্দ এরকম করতে করতে এমন বাংলা আছে যারা শ্রমিক ছিল তাদের বেতন করতে করতে প্রায় সব তার কারণ কি মালিকও বলো শ্রমিক খুশ হয়ে কথা বোঝানো হয়ে গেল আল্লাহ আল্লাহ জন্য রোজা রাখবি বলেন রোজারা জন্য রোজা রাখবা আল্লাহ পৃথিবীর কারণ রোজা রাখবো না বলে আর এ রোজারে প্রতিদান মানুষ দিবে না এর প্রতিদান আমি আল্লাহ দিলি বোমানি খাবে একটা বরফের সময়

রোজা রাখতে কাউকে গালি গালাতে পারেন জেগাতে করেন নাই কর্মীরা করেন নাই সমালোচনা করেন নাই নামাজ পড়েছেন ফোরান খেলাওতে করেছেন রোজা রেখেছেন বান্দা

আর একটা কথা আমি আপনাদের কি বলি আল্লাহ পাক যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম সামর্থ্য হলো বিরত থাকা সামর্থ্য কি বলেন বিরত থাকা কিসের থেকে আপনি বিরত থাকবেন এই জবানের জবানের গুণা থেকে বিরতি থাকবেন হাতের গুণা থেকে বিরতি থাকবেন চোখের গুণা থেকে বিরতি থাকবেন পায়ের গুণা থেকে বিরতি থাকবেন হাতের গুণা হল না কাউকে আক্রমণ করা যাবে না পায়ে গুণা হলো অন্যায় করার জন্য আগে যাওয়া যাবে না

গালিগালাজ না এই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে আমি নিয়ামতে জবানটা দিলাম আমি আমার বান্দায় জবান দিলাম চারা হচ্ছে আল্লাহ সুন্দর করে দিলাম আমার বান্দাকে সুন্দর করে বানাল আমার বান্দা যেন এই জবান দিয়ে গালি না দেয় আমার বান্দা যেন জবান দিয়ে কাউকে তোরা না বলে আমার বান্দা যেন কোন না করে অপমান না করে সিয়াম মানি হলো রব্বুল আমার পান্দা যেন যবান না বিরোধন রাখে গালিও দিবে না সমালোচনা করবে না

স্বামীর মাল সে রোজা করে রাখা রাখবেন তো ইনশাআল্লাহ নামাজ পড়বেন ইনশাল্লাহ করবেন ইনশা ইনশাআল্লাহ

আপনি কি জানেন আপনার ভাইকে কষ্ট দেওয়ার কারণে দাঁড়াবেন যতক্ষণ পর্যন্ত আপনার ভাইয়ের কাছে আপনাকে ক্ষমানা চাইবেন যতক্ষণ পর্যন্ত আপনি আপনার বোনের কাছে আপনার মায়ের কাছে না আচাবেন ততক্ষণ পর্যন্ত আমার আপনাকে ক্ষমা করবে না

ভাইয়ের সামনে বলবেন যে ভাই আমি আসলে ভুল করে ফেলেছি আম্মা আমি বুঝতে পারি নাই ভুল করে ফেলেছি আপু আমি বুঝতে পারি নাই ভুল করে ফেলেছি আমাকে খবর করে দেন বন্ধুর কাছে বলবেন বন্ধু আমি তো আসলে বুঝতে পারি নাই চাচার কাছে জেদার কাছে বলবেন আমি তো বুঝতে পারি নাই ভুল করে ফেলেছি আমাকে ক্ষমা করে দাও তাহলে আপনি যদি মানুষের কাছে এইভাবে ক্ষমা চান আল্লাহ পাবেন আপনাকে কি করে দিবেন ক্ষমা করে দিবেন এই ওয়াদা কে করেছেন আল্লাহ পাপ করেছেন আল্লাহর ফুল ওই ব্যক্তিরা তার সমাজের কাছে তার মানুষের কাছে তার ব্যক্তির কাছে তার মায়ের কাছে আমি আল্লাহের কাছে সেই ব্যক্তির لا اله الا الله محمد رسول الله

নানি শাশুড়ি মারা গেছেন কিছুক্ষণ আগে মারা গেছে আসলে আমরা তারপরে যেহেতু আমার বড় ভাই আমার ভাই সারা বিগত বছর এখানে আসছি আপনাদের গোলামকে যেন দিনের কথা ইসলামের কথা কোরআনের কথা সারা দুনিয়ায় প্রচার করতে পারি আল্লাহ যেন যতটুকু যোগ্যতা যতটুকু করে কথা বলি পারি অন্তকে আইলাম এবং যব কথা জনাল্লাহ দান করেছে তো গোলামকে সবাই দোয়া করবে ইনশাআল্লাহ আপনাদের কাছে দোয়া চাই ভাইদের কাছে দোয়া চাই কাছে দোয়া বিদায় নিচ্ছি